হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালি সুপার হাইব্রিড বাচ্চার বয়স দুই দিন রানিং চলতেছে। তো এখন সকাল সাতটা বাজে। তো সাতটায় মুরগিকে ওষুধ দিয়ে পানি দিয়ে দিলাম। তো বাচ্চাগুলো মোটামুটি সুস্থ আছে। তো বাচ্চা যেন জড়ো হয়ে না থাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বাচ্চা জড়ো হয়ে থাকলে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো এই পাশে বাচ্চাগুলো জড়ো হয়ে আছে, তাড়াই দিতে হবে। বাচ্চাগুলো যত চালু থাকবে বাচ্চাগুলো তত ভালো থাকবে। তো এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখানে হচ্ছে পনেরোশো সোনালির বাচ্চা। তো এখন পুরো হাই দাম সোনালি বাচ্চার। তো অবশ্যই কেনার আগে একটু চিন্তা ভাবনা করে কিনবেন আপনারা আসলে কতটা প্রফিট করতে পারবেন এবং কতটা ভালোভাবে পালতে পারবেন, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি এখানে দুইটা হপার দিছি, দুইটা হপার দিছি এবং চারপাশে লাইট দিয়ে দিছি।
দৌড়ে নাই।
তো আর এখানে হচ্ছে আপনারা পনেরোশো বাচ্চার জন্য আমি হচ্ছে সতেরো আঠারোটা হচ্ছে পানির পাত্র দিছি এবং আপনার ষোলোটা হচ্ছে খাবারের পাত্র দিছি। তো তাতেই চলবে, সমস্যা নাই। তো পানির পাত্রটা একটু বেশি দিতে হবে যাতে সবগুলাই ঠিকঠাক মতো পানি খাইতে পারে। তো পানির পাত্র কম হয়ে গেলে কিন্তু সমস্যা হবে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই হচ্ছে সমস্যা। তো তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।